নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আজকে আপনাদের সামনে আলোচনা করব সত্য বলার উপকারিতা এবং মিথ্যা কথা বলার পরিণতি সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। একটি হাদিসের আলোকে বলবো। আন আব্দুল্লাহ কাল কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া আলাইকুম বিস-সিদকি ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের জন্য সত্য কথা বলা আবশ্যক, কেননা সততা বা সত্যবাদিতা কল্যাণের পথে পরিচালিত করে এবং কল্যাণ মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে, জান্নাতের পথ দেখায়। ওয়া ইন্নার রাজুলা লা ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররা সিদকা হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা। আর কোনো ব্যক্তি যদি সবসময় সত্য কথা বলে, সত্য বলাকে অভ্যাসে পরিণত করে, অবশেষে আল্লাহর কাছে তার নামটা পরম সত্যবাদী লোকদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আল্লাহ রাসূল আরও বলেছেন, ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। সাবধান, তোমরা মিথ্যা কথা বলা থেকে বিরত থাকো, কেননা ওই মিথ্যা কথা বললে সেটা মানুষকে অন্যায়ের পথে পরিচালিত করে, আর অন্যায় পথ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নার রাজুলা লা ইয়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কিযব হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা। আর কোনো ব্যক্তি যদি মিথ্যা কথা বলে এবং সবসময় বলে, অভ্যাসে পরিণত করে, অবশেষে আল্লাহর কাছে চরম মিথ্যাবাদী বলে অন্তর্ভুক্ত হয়ে যায়। তো হাদিসটি সুনানে তিরমিজির মধ্যে রয়েছে, হাদিস নাম্বার 1971। আমরা একজন ইমামের উদ্ধৃতি পেশ করছি। قال الإمام الشعبي رحمه الله, ইমাম শাআবি বলেন, আলাইকা বিসিদকি হাইসু তুরা আন্নাহু ইয়াদুররুক। ইমাম শাআবি বলতেছেন, তুমি সত্য বলবে, যদিও তুমি মনে করো যে এই সত্য বলাটা তোমার জন্য ক্ষতিকর। ফাইন্নাহু ইয়ানফাউক, কেননা এটা আসলে তোমার উপকার হবে। ওয়াজতানিব আল কিযবা ফি মাউদিইন তুরা আন্নাহু ইয়ানফাউক ফাইন্নাহু ইয়াদুররুক। এবং মিথ্যা বলা থেকে বিরত থাকবে এমন জায়গায় বা এমন ক্ষেত্রে যেখানে দেখছো যে সাময়িকভাবে মিথ্যাটা তোমার উপকার করছে, কিন্তু আসলে সেটা তোমার ক্ষতি করছে। তো ইমাম শাআবি বোঝাতে চেয়েছেন যে সত্য কথা বলতে হবে। সত্য কথা বললে যদিও সাময়িকভাবে কষ্টের শিকার হয়, সাময়িকভাবে বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হয়, অনেকেই অনেকভাবে দেখে, অনেকেই অনেক কিছু মনে করে, তবুও সত্য কথাই বলতে হবে। অবশেষে দেখবেন যে সত্য বলাটাই আপনার জন্য উপকারী, এবং যারা আপনাকে ভুল বোঝে তারাও দেখবেন পরবর্তীতে স্বীকার করে যে আপনি ঠিক ছিলেন, আপনার কথাটাই সঠিক ছিল। আর মিথ্যা বলা যদিও সাময়িকভাবে খুব রসদায়ক হয়, রসালো হয়, খুব মজার হয়, খুব মিষ্ট হয়, মনে করছেন সাময়িকভাবে মিথ্যা বলে উপকৃত হচ্ছেন, কিন্তু আসলে আপনি উপকৃত হচ্ছেন না, ধোকার মধ্যে পড়ে আছেন, ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে আছেন। আল্লাহ রাসুলের হাদিস তো মিথ্যা নয়, আল্লাহ রাসুলের হাদিস সত্য। আল্লাহ রাসুল বলছেন, সত্য বললে মুক্তি, মিথ্যা বললে ধরা পড়ে যাবেন। তো একটি হাদিস এবং একজন ইমামের উদ্ধৃতি দিয়ে বললাম সত্য বলার উপকারিতা এবং মিথ্যা বলার যে ক্ষতি। আমাদের কাজ হচ্ছে সবসময় আল্লাহকে সন্তুষ্ট রাখার উদ্দেশ্যে সত্য কথা বলে যাওয়া। যদিও সাময়িক সমস্যার মুখোমুখি হই না কেন, সেটাকে উপেক্ষা করে সত্য বলতে হবে এবং মিথ্যাকে এড়িয়ে চলতে হবে। কোনো মিথ্যা বলে সুবিধা নেওয়া এটা কোনো মুমিনের কাজ নয়, কোনো বৈশিষ্ট্য নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সদা সত্য কথা বলার তৌফিক দান করুন এবং মিথ্যা এবং বানোয়াট কথা থেকে আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।